শিক্ষা প্রতিষ্ঠান আবারও বন্ধ করতে যাচ্ছে শিক্ষা বোর্ড। আপনাদের যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টি আছে এবং হাই স্কুল, সেই স্কুলগুলো বন্ধ করে দিতে যাচ্ছে। কারণ আপনাদের সকল স্থানে আমাদের দেশে যে মহামারী একটা অবস্থা রূপ নিয়ে দাঁড়িয়েছে এবং এই রূপগুলো অনেক ভয়াবহ হতে যাচ্ছে। এই রূপ কারণে অনেক বন্যা অসহায় মানুষের মারা যাচ্ছে। আপনারা জানেন যে কি অবস্থা, সেই বিষয়ের কথা না বলে তো এই জায়গায় যে স্থানগুলো ভালো আছে সেই স্থানগুলো বন্ধ করে দেওয়ার, যে কার্যালয়গুলো চালাচ্ছিল সেই স্থানগুলো বন্ধ করে দেওয়ার ঘোষণা জানিয়েছে শিক্ষা বোর্ড। তা আমাদের যে তথ্যগুলো আমরা পেয়ে থাকি তপন কুমার সরকার ঢাকা এডুকেশন বোর্ডের যে একটা ওয়েবসাইট আছে এখান থেকে। এবং আর একটা বিষয় আছে, আর একটা নিউজ আমরা আরেক জায়গা থেকে সংগ্রহ করি, সেটা হচ্ছে সময় টিভি, যমুনা টিভি, এইসবগুলো দেখি। তো আমাদের আর যে বিষয়ে একটা কথা বলবো, এই পরীক্ষা ছাত্রছাত্রীদের যদি আপনারা সহযোগিতা করতে চান, তা এই সকল বন্যা অসহায় মানুষের যদি সহযোগিতা করতে চান তাহলে আমি একটা কমেন্ট বক্সের নাম্বার দিব, নগদ নাম্বার। এতে যদি টাকা দিতে ইচ্ছুক হতে পা চান তাহলে হতে পারেন, না হলে আপনারা বিভিন্ন স্থানে জায়গায় যেয়ে আপনারা করতে পারেন বা আপনাদের এলাকা ভিত্তিক হিসেবে দিতে পারেন। আমি একটা নাম্বার বলছি, এই নাম্বারেও দিতে পারেন ইচ্ছা করলে, zero one eight two nine eight eight nine nine six five. এই স্থানে যদি দিতে চান তাহলে দিতে পারেন, এটা নগদ নাম্বার। তো আশা করি দিলে এখন আপনাদের ইচ্ছা, যদি দিতে চান তাহলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। আপনারা আমার আপনাদের স্থানে দেন। আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।